আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের অভ্যন্তরে কেমন চলছে সোনার বাজার দর সেই নিয়ে বিস্তার আলোচনা করার চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে। যদিও বা গত 7 থেকে 8 দিন আগে সোনার দামটা নির্ধারণ করে দেওয়া হয়েছিল, সেই বাজারের রেটে কিছুটা দাম কমানো হয়েছে, যদিও বা খুব একটা আহামরি কমে যায়নি। তো সেই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। প্রথমেই আসলে দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে জানাচ্ছি, মাইলস্টোন যারা মারা গেছে তাদের জন্য দোয়া কামনা করছি যাতে আল্লাহ তাআলা তাদের বেহেশত নসিব করেন। কারণ ছোট ছোট বাচ্চারা, যেখানে কিন্তু ক্লাস 4 5-এর এমনকি 1 2 3 4-এর বাচ্চারাও ছিল, আসলে বলার ভাষা নেই। তো তাদের জন্য আসলে দুঃখ প্রকাশ এবং দোয়া করা ছাড়া আসলে আমাদের হাতে এই মুহূর্তে আর কিছু নাই। আল্লাহ তাদেরকে সকল গুনাহগারাত মাফ করে দিক এবং বেহেশতে নসিব করুন, আমিন। তো আমরা এবার জানিয়ে দেব কেমন চলছে দেশের বাজারে সোনার দামের সর্বশেষ পরিস্থিতি। প্রথম আমরা দেখার চেষ্টা করব এই মুহূর্তে 18 ক্যারেটের বাজার দরটা, যদিও বা অনেকদিন ধরেই অপরিবর্তিত রয়েছে এই দামটা। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম এই মুহূর্তে পড়ছে দেখতে পাচ্ছেন 11,964 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে 8,718 টাকা এবং প্রতি ভরি সোনার দাম 1,39,500 টাকা। তো এবার জানিয়ে দেব দেশের বাজারে কেমন চলছে 21 ক্যারেট এবং 22 ক্যারেটের সোনার দামটা। তো তার আগে দেখবো আমরা 22 ক্যারেটের দেখার আগেই দেখে নিব 21 ক্যারেটের দামটা এবং 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 13,957 টাকা। সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম 10,171 টাকা নির্ধারিত হয়েছে এবং প্রতি ভরি সোনার দাম বর্তমান বাজার দর অনুযায়ী 1,62,738 টাকা সার্বিক পরিস্থিতি অনুযায়ী। তো যদিও বা এই দামটা খুব একটা কম নয়, অর্থাৎ আমি আগেই বলেছিলাম দামটা কিছুটা কমেছে, বাট 2,500 টাকা কমেছে প্রতি ভরিতে, যেটা কিন্তু আসলে নগণ্য। তো সোনার দাম নিয়ে সকল ধরনের update জানতে হলে কিন্তু আপনাদের একটা কাজ করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ সবার আগে আমাদের চ্যানেলেই মূলত সোনার দামটা দিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, ইনশাল্লাহ ভবিষ্যতে দিয়ে যাব। 22 ক্যারেটের update টা জেনে নিব এই মুহূর্তে। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 14,622 টাকা পড়ছে, সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম 10,655 টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে মজুরি খরচ ছাড়াই হলমার্কযুক্ত সোনার দাম 1,70,492 টাকা। এই ছিল সার্বিক পরিস্থিতি সোনার দাম নিয়ে।